হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জনসাধারণকে অবহিত করা হচ্ছে যে গতকাল রাতে কালীপুর ব্রিজের একাংশ ভেঙে পড়ায় এই ব্রিজের ওপর দিয়ে ভারী যান চলাচল কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। অতএব তারকেশ্বর দিক থেকে আগত কালীপুর তথা কামারপুকুর কোতুলপুরগামী ছ চাকা ও তার ঊর্ধ্বে যানবাহনকে নৈসারা, একলক্ষী, বেঙ্গাই হয়ে নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য অনুরোধ করা হচ্ছে। হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জনসাধারণকে অবহিত করা হচ্ছে যে গতকাল রাতে কালীপুর ব্রিজের একাংশ ভেঙে পড়ায় এই ব্রিজের ওপর দিয়ে ভারী যান চলাচল কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। অতএব তারকেশ্বর দিক থেকে আগত কালীপুর তথা কামারপুকুর কোতুলপুরগামী ছ চাকা ও তার ঊর্ধ্বে যানবাহনকে নৈসারা, একলক্ষী, বেঙ্গাই হয়ে নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য অনুরোধ করা হচ্ছে। হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জনসাধারণকে অবহিত করা হচ্ছে যে গতকাল রাতে কালীপুর ব্রিজের একাংশ ভেঙে পড়ায় এই ব্রিজের ওপর দিয়ে ভারী যান চলাচল কঠোরভাবে নিষিদ্ধ করা হয়। তারকেশ্বর দিক থেকে আগত কালীপুর তথা কামারপুকুর কোতুলপুরগামী ছ চাকা ও তার ঊর্ধ্ব যানবাহনকে নৈসারা, একলক্ষী, বেঙ্গাই হয়ে নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য অনুরোধ করা হচ্ছে। হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জনসাধারণকে অবহিত করা হচ্ছে যে গতকাল রাতে কালীপুর ব্রিজের একাংশ ভেঙে পড়ায় এই ব্রিজের ওপর দিয়ে ভারী যান চলাচল কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। তারকেশ্বর দিক থেকে আগত কালীপুর তথা কামারপুকুর কোতুলপুরগামী ছ চাকা ও তার ঊর্ধ্বে যানবাহনকে নৈসারা, একলক্ষী, বেঙ্গাই হয়ে নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য অনুরোধ করা হচ্ছে। হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জনসাধারণকে অবহিত করা হচ্ছে যে গতকাল রাতে কালীপুর ব্রিজের একাংশ ভেঙে পড়ায় এই ব্রিজের ওপর দিয়ে ভারী যান চলাচল কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। অতএব তারকেশ্বর দিক থেকে আগত কালীপুর তথা কামারপুকুর কোতুলপুরগামী ছ চাকা ও তার ঊর্ধ্বে যানবাহনকে নৈসারা, একলক্ষী, বেঙ্গাই হয়ে নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য অনুরোধ করা হচ্ছে। হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জনসাধারণকে অবহিত করা হচ্ছে যে গতকাল রাতে কালীপুর ব্রিজের একাংশ ভেঙে পড়ায় এই ব্রিজের ওপর দিয়ে ভারী যান চলাচল কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। অতএব তারকেশ্বর দিক থেকে আগত কালীপুর তথা কামারপুকুর কোতুলপুরগামী ছ চাকা ও তার ঊর্ধ্বে যানবাহনকে নৈসারা, একলক্ষী, বেঙ্গাই হয়ে নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য অনুরোধ করা হচ্ছে।
হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জনসাধারণকে অবহিত করা হচ্ছে যে গতকাল রাতে কালীপুর ব্রিজের একাংশ ভেঙে পড়ায় এই ব্রিজের ওপর দিয়ে ভারী যান চলাচল কঠোরভাবে নিষিদ্ধ করা হয়। তারকেশ্বর দিক থেকে আগত কালীপুর তথা কামারপুকুর কোতুলপুরগামী ছ চাকা ও তার ঊর্ধ্ব যানবাহনকে নৈসারা, একলক্ষী, ব্যাঙাই হয়ে নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য অনুরোধ করা হচ্ছে। হুগলি গ্রামীণ জেলা পুলিশের পক্ষ থেকে জনসাধারণকে অবহিত করা হচ্ছে যে গতকাল রাতে কালীপুর ব্রিজের একাংশ ভেঙে পড়ায় এই ব্রিজের ওপর দিয়ে ভারী যান চলাচল কঠোরভাবে নিষিদ্ধ করা হয়েছে। তারকেশ্বর দিক থেকে আগত কালীপুর তথা কামারপুকুর কোতুলপুরগামী ছ চাকা ও তার ঊর্ধ্বে যানবাহনকে নৈসারা, একলক্ষী, ব্যাঙাই হয়ে নিজ নিজ গন্তব্যে পৌঁছানোর জন্য অনুরোধ করা হচ্ছে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.